আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 24শে মে 2025 বাংলাদেশে সোনার দাম কত করে চলতেছে তা আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় দর্শক, সোনার দাম কিন্তু উঠানামা করতেছে বাংলাদেশে। আজকে কত করে রেট চলতেছে বাংলাদেশি টাকায়, তা প্রতি ভরি কত করে পাচ্ছেন আপনারা তা এই ভিডিও থেকে জানতে পারবেন। প্রিয় দর্শক, জানার জন্য ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আরেকটা কথা প্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব লাইক কিছুই করেন না। প্লিজ আপনারা সাবস্ক্রাইব লাইক করে দেবেন, যেন আমরা উৎসাহিত পাই আপনাদের জন্য আরও নতুন ভিডিও নিয়ে আসতে পারি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকে 22 ক্যারেটের সোনার দাম কত 25শে মে 2025। দেখুন প্রিয় দর্শক, কিছুদিন হলো কিন্তু স্বর্ণের দাম ওঠানামা খুবই কম করতেছে, মানে বাড়তেছেও কম আবার কমতেছেও কম। আজকে 22 ক্যারেটের সোনার দাম হচ্ছে 1,69,863 টাকা। এটা হচ্ছে 24শে মে 2025-এর রেট, 22 ক্যারেটের রেট আজকে 1,69,863 টাকা। প্রিয় দর্শক, এটা হচ্ছে 22 ক্যারেট সোনার ভরির দাম। প্রিয় দর্শক, এবার আসে 21 ক্যারেটের দাম। 21 ক্যারেট কত করে চলতেছে? প্রিয় দর্শক, যাই বলি না কেন 21 ক্যারেট আর 18 ক্যারেটের দাম কিন্তু কমতেছে, কারণ ওগুলো তেমন একটা বাড়তি হইতেছে না। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এটাও জানিয়ে দিই 21 ক্যারেটের দাম কত করে চলতেছে আজকে 24শে মে 2025। আপনারা আজকে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন এক ভরি সোনা, 21 ক্যারেটের সোনা আজকে এক ভরি পেয়ে যাবেন আপনারা 1,62,144 টাকা, 1,62,144 টাকা, যা খুব কমে মনে হচ্ছে। কিছুদিন আগেও আরও বাড়তি ছিল, কিন্তু বাজার গরম হওয়ার কারণে হয়তো তা একটু নর্মাল হয়ে গেছে। প্রিয় দর্শক, এবার আসে 18 ক্যারেটের যেটা, ওইটার কথা। 18 ক্যারেটের দামটাও কমছে প্রিয় দর্শক, ওইটা কিন্তু অনেক কমছে। তো আপনাদেরকে কথা না বাড়িয়ে বলে দিই যে 18 ক্যারেটের দাম কত করে চলতেছে 24শে মে 2025। 18 ক্যারেট আপনারা প্রতি ভরি পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় 1,14,909 টাকা, 1,14,909 টাকা করে 18 ক্যারেটের প্রতি ভরি সোনা পেয়ে যাবেন আপনারা। এটাই হচ্ছে আজকে সর্বোচ্চ রেট এবং ঊর্ধ্বমুখী রেট এবং নর্মাল রেট আপনাদেরকে আমি বলিয়ে দিলাম যে প্রতিদিন প্রিয় দর্শক আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড হয় এবং আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া হয় সোনার এবং টাকার রেটের। আপনারা চাইলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।